ইস্টার্ন লজিস্টিক্স প্রতি ফ্লাইটে অন্তত পাঁচ টন মাল বাংলাদেশে পাঠিয়ে থাকে। এই পাঁচ টনের মধ্যে অনেকেই তাদের পরিবারের জন্য অনেক জিনিসই পাঠান এই ব্রিটেন থেকে। ঈদ সামনে, আমরা গত সপ্তাহে যে ভিডিওটি করেছিলাম সেখানে তিনি বলছিলেন যে ঈদের জন্য কবে সর্বশেষ মাল পাঠানো যাবে সেই সংক্রান্ত একটি একটি ঘোষণা রয়েছে, সেটাই এখন আমরা ওনার কাছ থেকে শুনবো এবং কি কি পাঠাতে পারবেন বা কি কি পাঠানো হচ্ছে ঈদকে সামনে রেখে সেটাও একটু ওনার কাছ থেকে শুনবো। শামরুল ভাই, ঈদের জন্য আপনাদের কি পরিকল্পনা এখন?
ধন্যবাদ মাসুম ভাই। লাস্ট ফ্লাইটে যে মাল পাঠাইছি, আপনি যদি দেখেন যে অনলি একদিনের ব্যবধানে এখন মোটামুটি আর একটা ফ্লাইটের সমান কার্গো চলে আসছে। তো আমাদের লাস্ট ফ্লাইটটা, ঈদের যে লাস্ট ফ্লাইটটা আমরা প্ল্যান করতেছি যে আগামী থার্সডেতে লাস্ট ফ্লাইট যাবে, এরপরে হয়তো আর কোনো ক্লিয়ার হবে না। সেজন্য আমরা রেডি হইতেছি এবং পার্সোনাল কার্গো যারা পাঠাইতেছেন তাদেরকে বলবো যে এই সপ্তাহে, সামনের সপ্তাহে যা দেয়ার দিয়ে দেন আপনারা, থার্সডের ভিতরে দিলে আশা করতেছি ঈদের আগে শিপমেন্টটা ক্লিয়ার হবে।
আচ্ছা, তো কি কি পাঠানো মানে এখন পর্যন্ত পাঠানো হচ্ছে ঈদকে সামনে রেখে?
ম্যাক্সিমাম যারা পার্সোনাল যারা পাঠাচ্ছেন তারা কিছু বাচ্চাদের কাপড় যাচ্ছে, আর ম্যাক্সিমাম স্পাইসেসগুলো যাইতেছে, খাবার জিনিসই বেশি যাচ্ছে। আর কমার্শিয়াল অ্যাজ ইউজুয়াল যারা পাঠাইতেছেন কসমেটিক্স অ্যান্ড আদার যা আছে পাঠাইতেছেন, যেটা নর্মালি পাঠান, বাট এবার ঈদের জন্য একটু বেশি কসমেটিক্স এবং গিফট আইটেমগুলো যাচ্ছে, যেটা স্পাইসেস হিসাবে মানুষ পাঠাইতেছে।
আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে যে কার্গোর প্রাইস নিয়ে অনেকের একটু কমপ্লেন রয়েছে যে অনেক দিন ধরেই সাড়ে ছয় পাউন্ড মার্কেটে, সেটা থেকে কমার কোনো সম্ভাবনা আছে কিনা, অথবা ভবিষ্যতে অথবা এখন কেন প্রাইসটা বেশি লাগছে?
প্রাইস কমার সম্ভাবনা কম, ডলারের রেট বাড়তেছে এবং এলসি, যেহেতু এলসি দিয়ে শিপমেন্টটা যাচ্ছে বাংলাদেশে, এইভাবেই বাংলাদেশে কোনো টাকা কাউন্ট হয় না, আসলে ডলারই কাউন্ট হয়। সো প্রাইস কমার সম্ভাবনা কম। এখনই প্রাইস বাড়ছে, বাট আমরা আমাদের সাথে কম্প্রোমাইজ করতেছি, ব্যবসায়ীরা নিজেদের সাথে কম্প্রোমাইজ করে মানুষের সেবা করতেছে যে দেখি আমরা প্রাইস কমে কিনা, সেজন্য আমরা বাড়াই নাই। আসলে প্রাইস কিন্তু অলরেডি বাড়ছে মার্কেটে, বাট আমরা স্টিল আগের প্রাইসেই নিচ্ছি।
মানে আপনাদের মার্জিন থেকে কমিয়ে, মানে মার্জিন ছেড়ে দিয়েও আপনারা প্রাইসটাকে ঠিক রাখার চেষ্টা করছেন। আরেকটা বিষয় হচ্ছে কার্গোতে কী কী পাঠানো যায়, কী কী পাঠানো যায় না?
আমরা অনেকবারই বলছি আমাদের কাস্টমারদেরকে, কিন্তু আসলে কে কার কথা শুনে। এখনও প্রতিদিনই অনেকগুলা spray, shaving foam, lithium battery এগুলা হরহামেশাই পাওয়া যাচ্ছে। যারা আমার মতো যারা বা আমাদের মতো যারা ডাইরেক্ট ফ্রেট ফরওয়ার্ডার আয়াটা, তাদের জন্য ভেরি ডিফিকাল্ট। আপনি একসাথে পাঁচ সাতটা স্প্রে পাইলে এখন খুব হার্ড যাচ্ছে যে সিভিল এভিয়েশন ডাইরেক্ট লেটার পাঠাচ্ছে, আবার ট্রেনিংয়ের জন্য পাঠাইতেছে। So body spray, shaving foam, lithium battery, any kind of arms বা গোলা বারুদ এগুলা পাঠাইতে পারবেন না, এগুলা খুব কেয়ারফুল থাকতে হবে। আর আমরা আবারও বলবো যে আপনারা এই ডেঞ্জারাস গুডসগুলো পাঠায়েন না, পাঠাইলে যাবে না, আমাদেরকে বিপদে ফেলবেন।
ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক, ইস্টার্ন লজিস্টিক্স মাইল এন্ড রোডে অবস্থিত, one one six Mile End Road, E one four U N. Telephone number হচ্ছে zero two zero seven seven zero two seven zero zero five. এই নাম্বারে ফোন করলে আপনারা বিস্তারিত জানতে পারবেন। আর তারা সপ্তাহে ছয় দিন, মানে মানডে টু স্যাটারডে সপ্তাহে ছয় দিন সকাল দশটা থেকে সন্ধ্যা সাড়ে ছয়টা পর্যন্ত খোলা থাকে, শুধুমাত্র সানডে বন্ধ থাকে। সুতরাং এর বাইরে তাদের আরেকটা সুবিধা হচ্ছে পেছনে ওয়্যার হাউসের পাশেই বিশাল একটি পার্কিং রয়েছে। কাস্টমার এসে পার্কিং করে সে তার যেই বাংলাদেশে পাঠানোর জন্য যে কার্গোটা নিয়ে আসবেন সেটা পেছন থেকে ইনভয়েস করে সেখান থেকেই চলে যেতে পারবেন, ফ্রন্ট অফিসে যাওয়া লাগবে না। আর ফ্রন্ট অফিসে এসেও আপনারা মাল ড্রপ করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।